সকালে ভার্সিটি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম আম্মু রুমে এসে বলল তুই তুই ভার্সিটি শেষে তাড়াতাড়ি বাসায় ফিরিস কেন আম্মু আমরা সবাই আজ আমাদের গ্রামের বাড়ি যাচ্ছি আমরা সবাই মানে আমি তো যেতে পারবো না আমার एग्जाम এখনো শেষ হয়নি কালকে আমার লাস্ট एग्जाम তুই তো আমাকে বলেছি তোর পরীক্ষা আজকে শেষ হবে আম্মু কিছুক্ষণ কি যেন একটা ভাবলো তারপর বলল আচ্ছা তুই কালকে পরীক্ষা দিয়ে পরের দিন চলে যাস আমরা আজকে যাচ্ছি আচ্ছা আমি আবার বললাম আম্মু হঠাৎ তোমাদের গ্রামের বাড়ি যাওয়ার কথা কেন মনে হলো আগামী শুক্রবারে বিয়ের দিয়ে কি বলো কি আম্মু এত পিচ্চি একটা মাই আর কিভাবে বিয়ে হবে পিচ্চি কথায় বিয়া তো এবারে এসএসসি পাস করেছে এসএসসি পাস করেছে বলে বিয়ের বয়স হয়ে গেছে হায়রে গ্রামের মানুষ তোকে এসব নিয়ে ভাবতে হবে না তুই শুধু ঠিক সময়ে পৌঁছে যাস যা এখন ভ্যালসিটি যা এখন আমি আমার পরিচয়টা আপনাদেরকে দিয়ে দেই আমি নিয়ান আহমেদ অনার্স লাস্ট ইয়ারের এক্সাম দিচ্ছি দিয়া হলো আমার চাচা তো বোন পিছিয়ে একটা মেয়ে জানি না চাচা কেন এত তাড়াতাড়ি মেয়েটার বিয়ে দিয়ে দিচ্ছেন পরের দিন পরীক্ষা দিয়ে বৃহস্পতিবার মানে দিয়ার গায়ে হলো দিন আমি গ্রামের বাড়ি যাওয়ার জন্য ট্রেনের টিকিট কাটলাম সকাল ছয়টা তিরিশ মিনিটে ট্রেন তাই আমি ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে রেডি হয়ে স্টেশনে পৌঁছালাম এতদিন পরীক্ষা দিয়ে ইট পাথরের দুনিয়া থেকে বের হয়ে গ্রামের সবুজ পরিবেশে যাচ্ছি অনেক খুশি খুশি লাগছে আর অনেক দিন পর গ্রামের বাড়িতে একটা বিয়ে খেতে যাচ্ছি গ্রামের বিয়ের মজাই আলাদা যা শহরের বিয়েতে পাওয়া যায় না সকাল সাতটা ট্রেন চলছে তার দুরন্ত দুপুর বারোটা এসে স্টেশনে পৌঁছালাম যেহেতু চাষাদের বাসা স্টেশন থেকে বেশি দূরে না তাই ভাবলাম রিক্সা দিয়ে যাই রিক্সা দিয়ে গেলে গ্রামের সবুজ পরিবেশটা ভালো করে দেখতে পারবো রিক্সা চলছে আপন গতিতে চারিদিকে শুনশান বাতাস পাখির কিচিরমিচির মিচি সবুজে ঘেরা মাঠ অনেক ভালো লাগছে কিছুক্ষণ পর রিক্সা এসে থামলো চাচার বাড়ির সামনে আসলে চাচা হলেন এই এলাকার চেয়ারম্যান তাই রিক্সাওয়ালাকে চাচার নাম বলাতেই একেবারে বাড়ির সামনে নামিয়ে দিল গেট খুলে বাড়িতে ঢুকলাম বিশাল বাড়িটা খুব সুন্দর করে সাজানো আমি গেটের ভিতর ঢুকা মাত্রই সিহাব মানে দিয়া ছোট ভাই আমাকে দেখে দৌড়ে ঘরের ভিতরে যেতে যেতে জোরে জোরে বলতে লাগলো ভাইয়া এসে গেছে আম্মু এসে দেখো ভাইয়া চলে এসেছে সিহাবে ডাকে সবাই ঘর থেকে বেরিয়ে আসলো সারা বাড়ির সব আত্মীয়স্বজন বেরিয়ে এসে আমাকে ঘিরে দাঁড়ালো সবাই আমার দিকে তাকিয়ে আছে আমি বুঝলাম না সবাই আমাকে দেখে এরকম রিয়াক্ট করছে কেন আর সবাই আমাকে এরকম ভাবেই বা দেখছে কেন দিয়াকে দেখলাম সবার পিছনে দাঁড়িয়ে আছে আমার দিকে একবার তাকাচ্ছে আর একবার লজ্জা পেয়ে চোখ নিচে নামাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এসব হঠাৎ চাচা বললেন চলো তোমরা সবাই জামাই বাবাজিকে নিয়ে ঘরে যাই জামাই বাবাজি মানে চাচা জামাই বাবাজি কাকে বলছে আমি আমার পেছনে তাকালাম না আমার পেছনে তো কেউ নাই তাহলে চাচা কাকে জামাই বাবাজি বললো আমি চিন্তায় পড়ে গেলাম আমাকে চিন্তিত দেখে আম্মু বলল আর কি ভাবছিস তো তোর নিশ্চিত ভাবতে হবে না চল ঘরে চল আমি তোকে স্যার বুঝিয়ে বলছি আম্মু আমাকে রুমে নিয়ে গেল। আমি বললাম আম্মু এসব কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না আর চাচা আমাকে জামাই বাবাজি বলছে কেন নিজের মেয়ের খুব স্বামীকে জামাই বাবাজি বলতে গেলে কি বলবে মানে আমি হুম তুই বিয়ের হবো বর আগামী কাল বিয়ে আম্মু আমার পক্ষে পিচিটাকে বিয়ে করা সম্ভব না হঠাৎ আব্বু রুমে ঢুকে বলল কি বললি তুই হ্যাঁ আব্বু আমি এই বিয়েটা করতে পারবো না আর তাছাড়া আমার কি বিয়ের বয়স হয়েছে আমার তো অনার্সই শেষ হয় নাই শেষ হয় নাই তো কি হয়েছে বিয়ের পর অনার্স মাস্টার সবই করবি আব্বু আমি আর কোনো কথা শুনতে চাই না এই বলে আব্বু আম্মু দুজনে রুম থেকে বেরিয়ে গেলেন পরের দিন একরকম জোর করে আমার বিয়েটা হয়ে গেল রাতে আমি চাচাদের ছাদে এক কোণে দাঁড়িয়ে রইলাম আর মনে মনে ভাবতে লাগলাম সত্যি কি আমার বিয়ে হয়ে গেল তাও কি না একটা পিচ্ছি মায়ার সাথে আমি কি পিচ্চিটাকে বউ হিসেবে মেনে নিতে পারবো না কোনোদিনও আমি ওই পিচ্চিটাকে বউ হিসেবে মানতে পারবো না আমি অনেকক্ষণ হলো ছাদে দাঁড়িয়ে আছি ঘড়িতে দেখলাম রাত বারোটা পঁয়ত্রিশ বেজে গেছে পেছন থেকে হঠাৎ আদিবা আমার ছোট বোন ডাক দিল ভাইয়া তুমি এখানে আর সবাই তোমাকে সারা বাই খুঁজছে কেন আমাকে কেন খুঁজছে সে কি তুমি জানো না তোমাকে কেন খুঁজছে আজ তোমার বাসররা আর ভাবি সেই কখন থেকে তোমার